कोई ছাড় নেই হোগা, পুরা আন্দোলন। কবে বলেছে? একুশে জুলাই। ওর ভাইপো আরো এক কাঠি বাড়া বলছে পশ্চিমবঙ্গে এটা বিহার নয়, SIR করতে দেব না। এখন কি বলছে? ধরম বাপ রক্ষা করো। এখন বলছে ধরম বাপ রক্ষা করো। দশ জন এমপি কে পাঠিয়েছিল জ্ঞানেশ কুমারের পা ধরতে, ওরা বেরিয়ে যাওয়ার পরে ইলেকশন কমিশন সুব্রত গুপ্তর নেতৃত্বে স্পেশাল অবজারভার পাঠিয়ে দিয়েছে, একদম টাইট দিয়ে দিবে। হ্যাঁ, মমতা ব্যানার্জি বলেছেন না, হিলিয়ে দেব ভারতকে। আরে নন্দীগ্রামেই আমি হিলিয়ে দিয়েছিলাম। আর এই যে জনগণ দেখছেন, এই জনগণ এপ্রিল মাসে আপনাকে এমন হেলা হেলাবে, এমন হেলা হেলাবে, যা পিসি তুই চলে যা, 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 এমন হেলাবে আপনাকে বর্ডার পার করিয়ে দিবে। কাছেই রংপুর, এদিকে পঞ্চগড়, ভাগিয়ে দিবে। সাতাশ বছর পরে দিল্লি বলছে মোদি, দিল্লি বলছে রাষ্ট্রবাদ। মহারাষ্ট্রের শিবাজি মহারাজের জায়গায় গেরুয়া ঝড়, হরিয়ানায় ঝড়, বিহারে ছক্কা, এরপরে পশ্চিমবঙ্গ। আমি কথা দিয়ে গেলাম আপনাদেরকে, ভোট হবে, গুন্ডাদের যেখানে রাখতে হয় রাখবো। আপনি নিশ্চিন্ত থাকুন, নিশ্চিন্ত থাকুন। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ভারতীয় জনতা পার্টির দুর্ভেদ্য ঘাঁটি। এখানে দুর্বৃত্তদের কোনো ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই। বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই। No vote to, no vote to, no vote to. দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। বদলা নেবেন না মা কালীকে প্রিজন।